হাসিনা পতনের পরে পালিয়ে যাওয়ার পরে সেদিন লক্ষ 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 ছাত্র জনতা, আমরা যারা পল্টনে ছিলাম, আমরা অধীর আগ্রহে বসেছিলাম তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। হঠাৎ করে 5টা 22 মিনিটে একটা কণ্ঠ ভেসে ওঠে, প্রিয় বাংলাদেশবাসী। তারেক রহমান প্রথম বলেছে প্রিয় বাংলাদেশবাসী। উনি যেভাবে বাংলাদেশকে ভালোবাসেন, তারেক রহমান সেইভাবে বাংলাদেশের জনগণকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, বাংলাদেশের ছাত্র জনতাকে ভালোবাসেন, এটা মনে প্রাণে ভালোবাসেন। আজকে আমরা যা তারেক রহমানের রাজনীতি করি, জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, খালেদা জিয়ার নেতৃত্বে যারা রাজনীতি করি, আমরাও বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ। দিল্লিতেও আমাদের ঠিকানা নাই, পিন্ডিতেও আমাদের ঠিকানা নাই, ভারতে নাই, পাকিস্তানে নাই, পৃথিবীর কোনো দেশেই আমাদের ঠিকানা নাই। আমাদের এই সন্তানেরা, আপনারা দেখেন দীর্ঘ 16 বছর বয়স, 16-17 বছরে এই যে আজকের সভাপতি শফিউদ্দিন মেম্বার এক রাতের জন্য ঘুমাতে পারে নাই, আত্মীয়ের জানাজা দিতে পারে নাই, আপন চাচাতো জ্যাঠাতো ভাইয়ের জানাজায় আসতে পারে নাই। যেখানে তাদের গন্ধ ছিল সেখানে পুলিশ ডিবিএসবি গিয়ে হামলা করত। এখানে আপনাদের চোখের সামনে, একেবারে চোখের সামনে উপস্থিত যুবদল নেতা নুরি ইয়াসিন নোবেল। যদি বাংলাদেশে 5ই আগস্ট না ঘটতো, যদি বাংলাদেশে শেখ হাসিনার পতন না হতো, শেখ হাসিনা যদি পালিয়ে না যেত, বিশেষ করে 4টা ছাত্র এবং যুবদল স্বেচ্ছাসেবক দল নেতা, ইতিমধ্যে মনে হয় আমরা হয়তো নোবেলের আজকে এই কবরস্থানে নোবেলের আত্মার রুহের মাগফিরাত কামনা করার জন্য আসতাম। আমার কাছে স্পষ্ট স্পষ্ট নিউজ ছিল, জাতীয়তাবাদী যুবদলের নুরি ইয়াসিন নোবেল, স্বেচ্ছাসেবক দলের সালাউদ্দিন সালু, ছাত্র দলের জাকারিয়া ভুইয়া, যুবদল নেতা মশিউর রহমান শান্তকে যেখানে পাওয়া হবে সেখানে চারজনকে একসাথে ধরে ক্রস ফায়ার করে দেওয়া হবে। বন্ধুরা, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত আমাদের জীবন আল্লাহ বাঁচিয়েছে, আমাদের এই ভাইদের, আমাদের এই সংগ্রামীদের জীবন বাঁচিয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এমন একটা পরিস্থিতিতে আগামী দিনে আপনারা জানেন যে নির্বাচন হবে। গত বছরের 13ই জুন তারেক রহমানের সাথে লন্ডনে ইউনূস সাহেব যে বৈঠক করেছে, সৌহার্দ্যপূর্ণ সুন্দর বৈঠক, সেই বৈঠকে উনি ঘোষণা দিয়েছে 26 সালে নির্বাচন হবে। আপনারা জানেন গত 4 দিন আগে নির্বাচন কমিশন সচিব ঘোষণা দিয়েছে, একটা রোড ম্যাপ ঘোষণা করেছে, ফেব্রুয়ারির প্রথম দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে। সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আজকে যারা আমরা যে সকল বন্ধুরা একসাথে রাজপথে ছিলাম, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, জীবন দিয়ে, যৌবন দিয়ে আমরা শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি, আজকে শুধুমাত্র ক্ষমতার লোভে সেই সকল বন্ধুরা আজকে বিভিন্ন রকমের টালবাহানা চালিয়ে যাচ্ছে শুধু নির্বাচন না হওয়ার জন্য। আমরা ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের এই টকবগে তরুণরা রাজপথ ছেড়ে যায় নাই, তারেক রহমানকে ছেড়ে যায় নাই, বিএনপিকে ছেড়ে যায় নাই। নির্বাচন নিয়ে যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা কিন্তু আন্দোলনের সঙ্গী বা আমরা জোটবদ্ধ আন্দোলনের সঙ্গী কাউকে চিনব না। আমরা রাজপথে নেমে বুকের তাজা রক্ত দিয়ে আবার 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করব।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, 14 সালে পারে নাই, 18 সালে পারে নাই, 24 সালে পারে নাই, এমনকি 2008 সালের নির্বাচনও ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে পরাজিত করেছে। আজকে বাংলাদেশের মানুষ বিএনপি বিশ্বাস করে, তারেক রহমান বিশ্বাস করে, জনগণ আমাদের সাথে আছে, আমরা জনগণের সাথে আছি। যদি ইনক্লুসিভ নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনে অবশ্যই মানুষ ধানের শীষে ভোট দিবে, বিএনপিকে ভোট দিবে। সেই নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। এই ব্যাপারে আমরা আপোষ করব না, বাংলাদেশের মানুষও কোনো আপোষ করব না।